আসসালামু আলাইকুম, আমি তন্ময় বলছিলাম SportsTAC channel থেকে। গতকালকে একটা ম্যাচ এবং আজকে রাতে আজকে একটা ম্যাচ হয়ে গেছে। টেকনিক্যালি গতকালকে দুটা ম্যাচ হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো একটা ম্যাচের আমি রিপোর্ট করলেও এই ম্যাচটা রিপোর্ট করতে আমি পারি নাই। সো এই জন্য বলা, কজ গত ম্যাচটা পরিত্যক্ত হয়েছে, পয়েন্ট ভাগাভাগি হয়েছে স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের। যদিও এটা ইংল্যান্ডের জন্য বলা হচ্ছে, ইংল্যান্ডের জন্য maybe it's not good, but who knows, এখানে আপসেট হইলেও হইতে পারতো। কারণ 10 ওভারে হচ্ছে 90 রান করেছিল স্কটল্যান্ড যখন খেলা বন্ধ হয়ে গেছে। খেলা যখন প্রথম বন্ধ হলো তখন 6 ওভার 1 বলে 51 রান ছিল স্কটল্যান্ডের। পরে যখন খেলা আবার চালু হলো বাকি 4 ওভারে 40 রান করে স্কটল্যান্ড। সো এটাকে আসলে বলা যাবে না যে ইংল্যান্ডের জন্য ভালো হয়েছে না স্কটল্যান্ডের জন্য ভালো হয়েছে, because 10 ওভারের খেলা যদি হইতো টার্গেট সম্ভবত 110-20 হইতো। সো আপনি জানেন 10 ওভারে যদিও ইংল্যান্ড ফেভারিট, বাট তারপরও যে কোনো কিছু ঘটে যেতে পারতো। সো কিছু হয় নাই, তো খেলার পয়েন্ট ভাগাভাগি হয়েছে। ইংল্যান্ডের জন্য ব্যাড লাক না, অথবা স্কটল্যান্ডের জন্য মানে যাই হোক, it's Scotland winner হয়েছে, because এই ম্যাচটা এক্সপেক্টেড যে ইংল্যান্ডই জিততো, বাট স্কটল্যান্ডেরই। আর তার রাতে খেলা যেটা হয়েছিল ভোরে, নেপাল আর নেদারল্যান্ডে। সো নেপালের প্রথম বোধহয় কোনো বড় টুর্নামেন্টে হচ্ছে ম্যাচ, আইসিসির কোনো টুর্নামেন্টে। এমনি আন্ডার 19 তারা খেলে, বাট প্রাপ্তবয়স্ক অবস্থায় প্রথম ম্যাচ ছিল এটা। আহ, খুব ভালো করতে পারেনি, 106 রান করছিল নেপাল। তো অ্যাকচুয়ালি তারা ওই রোহিত পদার্থের উপরে দাঁড় করিয়ে হচ্ছে 106 রান করেছিল। জবাব দিতে নেমে অ্যাজ ইউজুয়াল নেদারল্যান্ড হচ্ছে, আমরা জানি যে নেদারল্যান্ড একটা স্ট্রং টিম। ইউরোপের মধ্যে যদি দুইটা টিম কাউন্ট করে, নেদারল্যান্ড এবং ইউরোপের বলতে গেলে ইংল্যান্ড তো ইউরোপের মধ্যেই পড়ে, নেদারল্যান্ড আয়ারল্যান্ড এরা অ্যাকচুয়ালি স্ট্রং টিম। সত্যি কথা বলতে গেলে নেদারল্যান্ড, আয়ারল্যান্ড কিংবা স্কটল্যান্ড এরা সবাই একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে, কজ এদের প্লেয়াররা ম্যাক্সিমাম ধরেন খেলতে হচ্ছে কাউন্টি খেলে। সো এই জন্য তাদের প্লেয়ারদের একটা এক্সপিরিয়েন্স থাকে। আর নেদারল্যান্ডে যেটা হয় কি, সাউথ আফ্রিকান কিছু প্লেয়ারদের দেখা যায়। রায়ান টেন ডেসকাট সাউথ আফ্রিকান ছিলেন, তারপর অস্ট্রেলিয়ান। যেহেতু তারা ওই যে মা বাপের হচ্ছে, ইউরোপের একটা ব্যাপার হচ্ছে কি, আপনার মা বাপের যদি ইয়া থাকে তাহলে আপনারা হচ্ছে বাপ অথবা মায়ের দেশের হয়ে খেলতে পারেন। যেমন ডার্ক নেনিস নেদারল্যান্ডের হয়ে খেলেছিলেন। সেম জিনিসটা যদি আপনি আবার বলেন হচ্ছে Tom Cooper, Australian batsman, Australian A টিমের ক্যাপ্টেনও ছিলেন if I am not wrong, সেও কিন্তু নেদারল্যান্ডের হয়ে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতেন। তারপরে আয়ারল্যান্ডে যদি আপনি চিন্তা করেন, আয়ন মর্গ্যান ইংল্যান্ডের ওয়ার্ল্ড কাপ বিজয়ী ক্যাপ্টেন, তার ডেবু কিন্তু হচ্ছে আয়ারল্যান্ডের হয়ে হয়েছিল, পরে ইংল্যান্ডে চলে গেছে এবং রিটায়ারও ইংল্যান্ড থেকেই করেছেন উনি। তো এখানে এই জিনিসগুলো, তারপর বয়েড র্যাঙ্কিন নামে একজন বোলার ছিলেন, উনি ইংল্যান্ডে এসে অ্যাশেজ খেলেছিলেন 2013 সালে, তো পরে আবার হচ্ছে নেদারল্যান্ডে আয়ারল্যান্ডে ব্যাক করেছেন। তো এখানে ইউরোপ দিয়ে ভাই অনেক ক্যাচাল আছে এখানে, সত্যি কথা বলতে গেলে। সো এখানে ওই মায়ের দেশের হয়ে খেলতে পারে, বাপের দেশের হয়ে খেলতে পারে, এক এক সময় এক এক দেশের হয়ে খেলা যায়। সো এটা খুব কংক্রিট না। তো এই কারণে যা আমি দেখি যেমন স্কটল্যান্ড, নেদারল্যান্ড, আয়ারল্যান্ড এরা অলওয়েজ একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে তাদের খেলার মধ্যে। আর এই দেশগুলোতে আরেকটা ব্যাপার কাজ করে, সেটা হচ্ছে যেহেতু হচ্ছে এশিয়ান মানুষরা একটু চায় যে ইউরোপে শিফট হওয়ার জন্য। সো বিয়ে করে বলেন কিংবা স্টুডেন্ট ভিসা নিয়ে বলেন কিংবা ওখানে গিয়ে মাইগ্রেট হয়ে যায়। তো এই কারণে দেখা যায় এশিয়ান প্লেয়াররা ওইখানে থাকে, এশিয়ান বংশোদ্ভূত প্লেয়াররা থাকেন। দেখা যায় বাপ মা এশিয়ান কিন্তু হচ্ছে ছেলে জন্মাইছে আয়ারল্যান্ডে কিংবা নেদারল্যান্ডে। সো এই জন্য এটা হয়। তো নেপাল করছে, ফাইট করছে, যেটুকু করছে, 4টা উইকেট তারা ফেলেছে। মানে খুব যে ম্যাচে ছিল কোনো সময় এরকম না, শুরুতে একটা উইকেট ফেললেও হচ্ছে ধরেন ইয়া করে। So as usual Max O'Dowd 54 run করছে 48 বলে। মানে নেদারল্যান্ড হচ্ছে সেফ খেলছে, মানে তারা কোনো রিস্ক নেয় নাই। তারা মানে যেহেতু পিচও আসলে সত্যি কথা বলতে গেলে অনেকদিন পর একটু বোলিং সহায়ক পিচ দেখা যাচ্ছে। আর I don't know আমেরিকাতে ওয়েস্ট ইন্ডিজে বোলিং সহায়ক পিচ কেন হচ্ছে। সো ওই পার্সপেক্টিভে ঠিক আছে, কালকের ইয়া ছিল। আজকে রাতে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, যেটা ইন্ডিয়া আয়ারল্যান্ডের ম্যাচটা। তো ইন্ডিয়া আয়ারল্যান্ডের ম্যাচ দেখা যাক। India favourite, but who knows, Ireland upset করাইতে পারে। কিন্তু ইন্ডিয়ার সাথে আপসেট হওয়ার চান্সটা কম থাকে, because এত স্ট্রং দল যে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে আপসেট হওয়ার রিজনটা একটু মানে ইন্ডিয়ার সাথে কমই থাকে। তো আমি শেষ করছি আজকে। আর পরে একটা ভিডিও হবে ইন্ডিয়া ম্যাচের পরে, সো ওটা দেখবেন আশা করি। আর বিদায় জানাচ্ছি, আসসালামু আলাইকুম, সাইন অফ করছি। আর সাবস্ক্রাইব কিংবা কমেন্ট করলে করেন। ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। তো আসসালামু আলাইকুম।